আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি চমৎকার ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে বুটিক্সের ড্রেস চাচ্ছেন, দেখেন কি সুন্দর কালেকশন, কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি হচ্ছে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে যে কালারগুলো আছে একটু ডেমোটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালারে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ সবার পছন্দ হবে আজকের এই ভিডিওতে। সো এটা হচ্ছে আমাদের আরও একটি হিট কালার, দেখেন এত সুন্দর একটি কালার। আর এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, আর যাদের লাগবে এই কালারটা আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। সব কয়টা ড্রেসই আপনাদেরকে ইনশাআল্লাহ এক এক করে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা, এটা হচ্ছে অনিয়ন মিষ্টির মধ্যে, দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটার যে নেকটা আছে, নেকের এখানটায় যদি দেখেন কত সুন্দর করে এখানে মিররের প্লাস হচ্ছে একদম হ্যান্ডওয়ার্ক করা থাকবে, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর যে ওনার সালোয়ারটা আছে, আমি কামিজের লোয়ার প্যানেলটা দেখিয়ে দেন ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের লোয়ার পোর্শনটা। কাপড়টা কিন্তু একদমই পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা লং টাইম ধরে এই কাপড়গুলো ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অনেক বড় ওনা। যারা হচ্ছে একটু বড় ওনার ড্রেস পছন্দ করেন তারা এটা খুব দ্রুত দেখা মাত্রই কিন্তু পারচেস করে ফেলবেন। দেখেন কতটা সুন্দর লাগবে যখন আপনারা ড্রেসটা বানিয়ে পরবেন। তো কাপড়গুলো একদমই পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা করে নিতে পারবেন। তো যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার, সবার ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস শুনলে আরও বেশি ভালো লাগবে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। হ্যাঁ, মাত্র 1250 টাকাতে এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এবং আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা ধানমন্ডিতে আসবেন, আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। এখানে হচ্ছে আমাদের চাঁদনি চকের মতো একদমই সাজানো থাকে না, যেরকম ডিসপ্লে করা থাকে আপনারা গিয়ে সুন্দর করে দেখে দেখে নিতে পারবেন। এখানে সব এরকম যে পলি করা থাকে, যেটা দেখতে পাচ্ছেন এরকম পলি করা থাকে। তো কোনো ড্রেস আপনার আসলে স্ক্রিনশট না নিয়ে আসলে ওভাবে দেখানো সম্ভব হয় না, আর আপনারা অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা নিয়ে আসবেন। তো এই কালারটা তো সবার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর এখানে দেখেন ডায়মন্ড কাট গোল্ডেন স্টোন করা আছে, সাথে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, হ্যান্ডওয়ার্কটা আপনারা পাচ্ছেন, ফ্যাব্রিকটা কটন পাচ্ছেন। এত দারুণ একটি ড্রেস মাত্র 1250 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। যখন এগুলো ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে পরবেন, আপনাদের যে লুকিংটা আছে লুকিংটা সব থেকে ব্রাইট করে রাখবে। যেটা হচ্ছে আপনার ফুল লুকিংটা এত সুন্দর লাগবে।
এই ড্রেসগুলো যখন আপনারা মেক করে পরবেন। তারও ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন বলতে কালার আছে এবং আপনাদের সবার ফেভারিট এই যে দেখেন এই ড্রেসটার এই কালারটা কিন্তু এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা এটা স্ক্রিনশট নিয়ে, এটা কিন্তু ভিডিও আমি আবার আগে দেখিয়েছিলাম, আজকেও আবার খুলে দেখাবো আপনাদেরকে। সো আপনারা হচ্ছে এটা আবারও আমাদেরকে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর একটি কালার। এই কালারটা পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কালার। সো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এখানে হচ্ছে রিবনের সুন্দর একটি কাটওয়ার্ক প্যানেল আপনারা পাবেন, হ্যান্ড ওয়ার্কটা পেয়ে যাবেন। আর হচ্ছে মিররও ওয়ার্ক করা থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু জামা, ওড়না, সালোয়ার তিনটাই কিন্তু 100% পিওর কটনের ভিতরে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনারা 100% কালার গ্যারান্টিও পাবেন। যদি কালার যায় সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র 1250 টাকা করে। সো রাইট now আপনাদের সবার পছন্দের ড্রেসটি আমরা খুলে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর একটি কালারে এই ড্রেসটা এসেছে, খুবই কিউট একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা থাকবে আপনার নেকের মধ্যে। টোটালিটাই কিন্তু আপনার মিররের এবং হচ্ছে হ্যান্ডওয়ার্কের ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের মিডলের পয়েন্টে থাকবে আর এটা হচ্ছে দামান পোর্শনে আপনারা পেয়ে যাবেন। তো এটারও প্রাইস কিন্তু 1250 টাকা। যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, শুরুতে নাম্বার দেখিয়েছি, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আপনারা চাইলে শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর আর অনেক বড় ওড়না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর আর খুবই বড়। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।